হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমরা হচ্ছে ওয়ান এক্স বেটে ঢুকতেছি। এটা একটা ব্যাটিং সাইট, আর এখানে তোমরা অনলাইনে বসে বসে টাকা ইনকাম করতে পারো। তো যারা যারা আমার ভিডিওগুলো ফলো করো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা বোনাস পেয়ে যাবে। তো চলো দেখি কিভাবে টাকা ইনকাম করবো আমরা। তার জন্য হচ্ছে আমাদের হচ্ছে ওয়ান এক্স গেমে চলে যেতে হবে। তো এইখানে তোমরা হচ্ছে প্রচুর গেম পাবা, মানে এখানে অনেক গেম আছে, যে কোনো গেম তোমরা খেলতে পারো, প্রত্যেকটা গেমেই টাকা ইনকাম করতে পারবা। তো চলো আমরা একটা গেম খেলি। আজকে খেলবো Nerves of Steel. চলো গেমটা খেলি। Nerves of Steel গেমটার নাম তো খুব ভালোই। তো আমাদের এখান থেকে হচ্ছে গোল্ডগুলো হচ্ছে বের করতে হবে। তো দেখো, এখন যদি ক্যাশ যদি আমি যদি নিয়ে নিই তাহলে আমি দুইশো সাতাশি টাকা পাবো। মিস হয়ে গেল।
দেখো আমার যদি যত মিস হবে আমার টাকার অ্যামাউন্টটা কমে যায়। তো এখন যদি আমি যেটা ক্লিক করব এটা যদি গোল্ডে যদি পড়ে তাহলে কিন্তু আমি সোজা চারশো সাঁইত্রিশ টাকা পাবো। এই যে দেখো চারশো সাঁইত্রিশ টাকা। তো এরপরে আমার যদি গোল্ডে যদি মিলে যায় তাহলে কিন্তু আমি সরাসরি আঠারোশো নব্বই টাকা পাবো। একটা চান্স নেই। এই যে দেখো এখন আমি নিয়ে নিলে বারোশো, অলমোস্ট তেরোশো টাকার মতো, বারোশো সাতানব্বই টাকা পাবো। এরপরটা আমি যদি নিতে যদি পারি তাহলে কিন্তু আমি নয় হাজার ছয়শো তেতাল্লিশ টাকা পাবো। আমি নিয়ে নিই, যেহেতু একটা চান্স আছে। আমি মাত্র তিনশো চব্বিশ টাকা নিয়ে নিলাম। দেখো এখানে যদি আমি যদি আরও আগে যদি নিয়ে নিতাম তাহলে কিন্তু আমি কিন্তু বেশি পেয়ে যেতাম। সবগুলোই মিস হয়ে গেল, এবারও মিস হলো। যাক কপাল ভালো।
দেখো আমি যদি এখন যদি ক্যাশ আউট করি আমি কিন্তু চারশো নব্বই টাকা পাবো। আর এরপরের ইয়েতে আমি যদি গোল্ড যদি পেয়ে যাই তাহলে আমি সোজা ষোলোশো নয় টাকা পাবো। মিস হয়ে গেল। এই যে দেখো এখন একটু বেড়ে ছয়শো চুয়াল্লিশ টাকা হয়েছে। এরপরের চালে আমি যদি পাই তাহলে কিন্তু সোজা সাতাশশো টাকা। দেখো এগারোশো বিশ টাকা যোগ হয়েছে। তবে এরপরটা যদি যাইতে পারি সাত হাজার আটশো টাকা। একটা বাড়িতেই পাই নাই, তো আমি আটশো চল্লিশ টাকা আমি নিয়ে নিব, যেহেতু আমার প্রথমবারে অনেকগুলো লস ছিল। দেখতেই পাচ্ছ গাইস কিভাবে হচ্ছে টাকাটা আসতেছে। পনেরোশোতে চলে গেছি।
আমি আটশো ছিয়াশি টাকা হচ্ছে নিয়ে নিব, কারণ লস করার কোনো দরকার নেই। তো গাইস তোমরা কিন্তু আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET double seven. তো গাইস গেমটা এইভাবেই খেলো, আমি অনেকক্ষণ খেললাম, মোটামুটি ভালো। সবাই বুদ্ধি করে একটু খেলো, তাহলে কিছু টাকা ইনকাম করতে পারবা। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।